তোমার নির্মল খুব সুন্দর।
জুহি,
রুহি তো নাহারের সাথে ঘুরতে গেছে, ও ফিরলে আমি ওকে বলবো যে জুহি এসেছিল তোমায় একটা কল করতে, ঠিক আছে?
এদের বাড়ির লোকজনকে তো আমি দেখে নেব। ওদের সাহস কি করে হলো আমাকে এরকম মিথ্যে কথা বলতে?
আমার তো কথা বলার অবস্থাও খুব একটা নেই। এবার আমি কি করে কি করে
রুহি তো আরো কিছু লিখছে, কিন্তু কি? কাউকে কিছু না বলে আমাকে রুম থেকে বাইরে বার কর। আমি কিভাবে ওকে রুম থেকে বাইরে বার করব? কিছু তো ভাব রুহি, কিছু তো ভাব, কিছু তো একটা ব্যবস্থা করতেই হবে। আমাকে রুহিকে ওই রুম থেকে বাইরে বার করতেই হবে, যাই হয়ে যাক না কেন।
কেউ আছেন বাইরে? হ্যালো, অনেক হয়েছে, ফোন করছি আমি।
নাহার,
কাউকে একটা ফোন করে ডাকছি। ফোনটা দেখি। আহ, thank god, ফোনটা ক্র্যাক হওয়ার পরেও ঠিক আছে। পিওনও তো ফোন ধরছে না।
না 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 না, তুমি কোথায় যাচ্ছ? না, আমার খুব ভয় করছে। না, তোমার যদি কিছু হয়ে যায় তাহলে?
আরে কি বলছোটা কি তুমি, বাচ্চা নাকি? এই আগুনটা না নেভালে আমরা দুজনেই মরবো। কেন শুধু শুধু ভয় পাচ্ছ?
নাহার,
হঠাৎ করে আগুন কিভাবে?
না না নাহার, নাহার, নাহার সাবধানে নাহার, না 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 নাহার, নাহার, নাহার তুমি ঠিক আছো তো?
ঠিক আছে আমি অগ্নি, কিন্তু এই এই আগুনটা কিভাবে লাগলো?
জানি না তো, ইঁদুর আছে নাকি কোনো তোমার অফিসে? হয়তো।
ইঁদুর আমার অফিসে?
হ্যাঁ।
না, আগে তো ছিল না, কিন্তু জানি না এই তোমার গুরুমার দেওয়া কলসির সঙ্গে যদি চলে আসে তাহলে আমি জানি না। তাছাড়া তুমি তো বলছিলে যে অফিসে কলসি রাখলে নাকি ভালো হবে।
কে জানে জুহি এখন কি করছে, ও আদৌ কোনো কোনো প্ল্যান বের করতে পারলো কিনা। আরে এই এ তো সেই ঘরটাই যেটা আগে আগে ব্যালকনি ছিল। না না না, আর বাবা তো আমায় বলেছিলেন যে এর আশপাশে একটা কোথাও ট্রেনও আছে, আমায় খুঁজতে হবে, আমার জুহিকে সাহায্য করতে হবে। এটা এটা তো একটা ড্রেনেজ পাইপ মনে হচ্ছে। জুহি, জুহি, জুহি,
এই আওয়াজটা কোথা থেকে আসছে?
জুহি,
এই আওয়াজ তো এখান থেকে আসছে। রুহি, রুহি,
জুহি, আমি তোর কথা শুনতে পাচ্ছি। জুহি,
রুহি, তুই একদম চিন্তা করিস না, তোকে এখান থেকে বাইরে বার করেই ছাড়বো। হ্যাঁ, রুহি রুহি শোন শোন, আমার মনে হচ্ছে কেউ আসছে। আমি আমি এক্ষুনি আসছি। হ্যাঁ,
জুহি, সাবধানে সাবধানে জুহি।
উনি ফোনে কথা বলার জন্য বাইরে কেন এলো?
হ্যাঁ শোনো, তুমি যেমন বলেছিলে আমি তেমনই করছি। ওই রুহির তো একেবারে বারোটা বাজিয়ে অবস্থা খারাপ করে দিয়েছি। এবার তুমিও না আমার টাকাটা তাড়াতাড়ি দিয়ে দাও, কাল সকালের মধ্যে আমি যেন অর্ধেক টাকাটা পেয়ে যাই। তা না হলে না আমি তোমার কাজও পুরো করব না, আর তোমাকেও পুরো ফাঁসিয়ে দেব।
কিছু শুনতেও পাচ্ছি না কি যে বলছে, কিন্তু আমার কথাবার্তা ঠিক মনে হচ্ছে না।
আবার জুহি কোনো বিপদে না পড়ে। জানলা জানলার এই লেখাটা বরং আমি মুছে দিই এখন।
কোথায় চলে গেছিলিস? কখন থেকে তোর জন্য অপেক্ষা করছি আমি। ছাড়, তাড়াতাড়ি দে।
হ্যালো পিঙ্কু।
পালক, কি চাও তুমি? কেন বারবার ফোন করে আমার নাতিকে বিরক্ত করছো তুমি?
ঠাম্মি, আমি তোমার সঙ্গে কথা বলতে চাই না, তুমি প্লিজ পিঙ্কুকে ফোনটা দাও।
আমি কিছুতেই ওকে ফোন দেব না, বরং ও নিজেই তোমার সাথে কথা বলতে চায় না।
পিঙ্কু এটা বলেছে?
এত বড় প্রতারণা করার পর আর কি আশা করো তুমি পালক? আমার পিঙ্কুর ভালোবাসাকে যেভাবে তুমি আঘাত দিয়েছ, তারপর এই সম্পর্কে ভালোবাসার আশা পর্যন্ত রেখো না। ভবিষ্যতে আমার পিঙ্কুকে ভুলেও ফোন করবে না, বুঝেছ? বাবা পিঙ্কু, একটু খেয়ে নে, না হলে তোর শরীর খারাপ করবে।
না ঠাম্মি, আমার একেবারেই খেতে ইচ্ছে নেই।
আচ্ছা তুই আমাকে বলবি, আরে তুই কার স্মৃতিতে না খেয়ে দে শুকিয়ে মরছিস? যেই পালকের জন্য তুই সবকিছু ছেড়ে ছুড়ে বসে আছিস, সে তো বাপের বাড়ি গিয়ে বসে আছে। তার যদি এত চিন্তা থাকতো একটা অন্তত ফোন করতো, করেছে? তুই এখানে খাওয়া দাওয়া ছেড়ে শুকিয়ে অর্ধেক হয়ে যাচ্ছিস, আর ওখানে নিজের বাপের বাড়িতে আনন্দে আছে। সেই জন্যই তো বলে বাবা, বিয়ে বড়দের ইচ্ছে অনুযায়ী করতে হয়। যাকে যা হবার তা হয়েই গেছে, সব ভুলে যা, সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ, কিন্তু তুই আগে আগে তুই খাবারটা খেয়ে নে সোনা। হ্যাঁ।
না ঠাম্মি, আমি আমি কিছু সময় একা থাকতে চাই।
Thank god বেঁচে গেছি। কিন্তু এই মহিলা না গ্যারেন্টেড একদম ঠিক নয়। আমার কি, আমাকে তো রুহিকে বাঁচানোর জন্য চেষ্টা করতে হবে।
সমর চোরদের মতন কেন বেরোচ্ছে নিজের বাড়ি থেকে? রুহি, রুহি,
হ্যাঁ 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 জয়ী,
আমি না বুঝতে পারছি না তোকে এখান থেকে কি করে বার করবো রুহি।
তুই একবার নাহার বাবুকে ফোন করে দেখ।
হ্যাঁ রুহি, জামাইবাবুর ফোন লাগছে না।
তুমি ঠিক আছো তো? নাহার, দেখে সাবধানে।
Thank god কোনো ইম্পর্টেন্ট পেপারস চলে যায়নি। এনিওয়েজ, আমি ফোন করছি আর এই দরজাটা খোলাচ্ছি। আরে এবার এই সিমটার আবার কি হলো?
হতে পারে হয়তো যখন ফোনটা পড়ে গেল তখন তোমার সিমে কোনো প্রবলেম হয়েছে।
হতে পারে, কিন্তু এখন আমি করবোটা কি? এই এই দরজাটা কে যে বন্ধ করলো? এক সেকেন্ড, তাড়াতাড়ি, কি যে বিপদে পড়লাম। এদিকে দরজা বন্ধ, ওদিকে জানলাটাও বন্ধ, ফোনটাও লাগছে না, কি যে করি, বাইরে কি করে বেরোবো?
নাহার, নাহার আমার খুব ভয় করছে, এখান থেকে কি করে বেরোবো কিচ্ছু বুঝতে পারছি না। নাহার, আমার খুব ভয় করছে।
অগ্নি, অগ্নি, এটা কি করছোটা কি তুমি? বাচ্চা নাকি তুমি? এটা ভূতের বাড়ি নয়, এটা আমার অফিস, ভয় পাওয়ার কিচ্ছু নেই, রিল্যাক্স। এখানে তোমার জায়গায় রুহি থাকলে ও এখান থেকে বেরোনোর সলিউশন বের করতো।
তুমি ঠিকই বলছো নাহার, আমি কিছু ভাবছি।
তুই ঠিক আছিস তো জুহি? জুহি,
এই আওয়াজ কিসের?
রুহি, সমস্ত অপশন ফেল হয়ে গেল। আমি বুঝতে পারছি না আমি কি করব, তোকে তোকে এখান থেকে কিভাবে বার করব। রুহি, রুহি তুই প্লিজ আমাকে বাড়ির ভেতর থেকে আসতে দে না।
না না জুহি, না না, বাড়িতে বাড়িতে কেউ যেন কিছু জানতে না পারে, শুধু শুধু একটা অশান্তি হবে। জুহি, তুই বুঝতে পারছিস তো? তুই প্লিজ তুই প্লিজ এইভাবে ঘরের ভেতরে আসিস না, ঠিক আছে? পুরো ব্যাপারটাই ঘেঁটে যাবে। হ্যাঁ, এক কাজ করি, আমরা বরং নাহারবাবু আসা পর্যন্ত অপেক্ষা করি, ঠিক আছে? ঘনশ্যাম, প্লিজ কিছু করো, কোনো না কোনো উপায় তো আছে এই বিপদ থেকে বেরোনোর জন্য। জুহি,
রুহি,
জুহি তুই ঠিক আছিস তো?
আমি ঠিক আছি, তুই তুই ঠিক আছিস?
তুই এত উপরে কি করে এলি?
আসলে
এটা শাড়ি?
তুই এসব ছাড়, সব কথা পরে বলবো, তুই এখন চল চল।
হ্যাঁ।
জুহি,
আমি আমি জানতাম যে আমার চিন্তাটা তোর জন্য এমনি এমনি হচ্ছে না। তুই এত কষ্টে ছিলিস, তাই আমি শান্তি পাচ্ছিলাম না। মাই গড, এই ফ্যামিলি না, যখনই ভাবি না যে ওরা বদলে গেছে, ওরা তোর সাথে ভালো ব্যবহার করছে, তখনই ওরা এমন কিছু না কিছু করে, তখন ওদেরকে আমি আর সহ্য করতে পারি না। এইবার না আমি তোর ফ্যামিলিকে একদম ছাড়বো না, বলে দিলাম তোকে।
জুহি, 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 তুই একটু শান্ত হ। আমার পরিবার যা করেছে সেটা নিজেরা ইচ্ছা করে করেনি। এইসব এই সব কিছু ওনারা গুরুমার কথাই করেছে।
হ্যাঁ, আমি দেখেছি ওই মহিলাকে, ওনার ব্যবহারটা কিরকম অদ্ভুত লাগছিল আমার। রুহি, আমার মনে পড়ছে না, কিন্তু আমি কোথাও আমি কোথাও দেখেছি ওনাকে।
কিন্তু কিন্তু জুহি, তুই ওনাকে কিভাবে দেখবি? মা তো আমি বলেছিলেন যে উনি প্রায় তিন বছর পরই শহরে এলেন, আর এই তিন বছরে তুই তো কোথাও বাইরেও যাসনি।
ওইসব আমি জানি না, কিন্তু কিন্তু ওনার মুখটা না কেমন চেনা চেনা লাগছে, আমার মনে পড়ছে না। তুই ছাড়, আমি এসব ব্যাপারে মাথা ঘামাতে চাই না, আর তুইও লাগাবি না। তুই শোন, তুই আমার সাথে চুপচাপ বাড়ি যাবি, যতক্ষণ জামাইবাবু আসছে তোর এখানে আসার কোনো দরকার নেই। তুই চল।
জুহি, জুহি এক মিনিট, তুই তোর ফোনটা আগে আমাকে দে, আমি নাহারবাবুর সঙ্গে একবার কথা বলবো।
রুহি, আমি ওনাকে কল করেছি, কিন্তু জামাইবাবুর ফোনটা বন্ধ, লাগছেই না। রুহি, তুই আর কোনো তর্ক করবি না আমার সাথে, আর চুপচাপ আমার সাথে বাড়ি যাবি তুই।
শোন না এক মিনিট, যদি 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 আবার বাড়ির লোকেরা জানতে পেরে যায় তখন?
আরে জানতে পারলে কিছু একটা বলে দেবো, আর তখন এটা দেখা যাবে।
ঘনশ্যাম, আমি কোনো ভুল করছি না তো?
আরে পরে সব দেখা যাবে, তুই এখন চল।
জুহি, এক মিনিট জুহি, এটা এখানে কি করে এলো? জুহি, এটা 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 এখানে কি করে এলো? আমাদের বাড়িতে তো কেউ এসব খায় না।
রুহি, তোর যে গুরুমা আছে না, উনি এই রুমের কাছে এসেছিল।
গুরুমা?
হ্যাঁ
কিন্তু জুহি, গুরুমা আর
হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, ওনার কোনো সেবিকা ছিল, তাকে খুব জোরে চড়ও মেরেছে।
কি?
রুহি, তোর এই গুরুমা কোনো ভণ্ড নয় তোরে?